স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে। বাঙালির কাছে মাছ সবসময় প্রিয় একটি খাদ্য। দিনে অন্তত একবার বাঙালির পেটে মাছ না গেলে যেন খাবারের ঘাটতি তাদের মাঝে থেকে যায়। তাছাড়া ছোট বড় সব ধরনের মাছই শরীরের জন্য ভালো। ইলিশ মাছকে মাছের রাজা বলা হলেও রুই মাছের উপকারিতাকে বেশি এগিয়ে রেখেছে বিজ্ঞানীরা। এছাড়া রুই মাছ স্বাদেও বেশ ভালো। বর্তমানে যে যে নন কমিউনিকেবল রোগের কারণে সারা বিশ্বজুড়ে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ প্রাণ হারান, তার বেশিরভাগ রোগের প্রতিরোধেই এই মাছটি বিশেষ ভূমিকা পালন করে। সেই সঙ্গে সার্বিকভাবে শরীরের কর্মক্ষমতা বাড়াতেও সাহায্য করে রুই মাছ। তো বন্ধুরা, মাছের কোন অংশটি ৪১ দিন খেলে যৌনশক্তি অকল্পনীয় মাত্রায় বৃদ্ধি পায় এ বিষয়ে জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন প্রথমে জেনে নেওয়া যাক রুই মাছের গোপন উপকারিতা সম্পর্কে। পুষ্টির ঘাটতি দূর করে। রুই মাছে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান রয়েছে, যা শরীরের প্রতিদিনের চাহিদা মেটাতে সক্ষম। তাই তো এক কথায় বলা যেতে পারে রুই মাছ হলো সেই ব্রহ্মাস্ত্র, যা দিয়ে ছোট বড় যে কোনো রোগকে কুপোকাত করা সম্ভব। প্রসঙ্গত, রুই মাছে উপস্থিত সেলেনিয়াম এমন কিছু এনজাইমের জন্ম দেয় যা ক্যান্সার রোগকে দূরে রাখতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। দৃষ্টিশক্তির উন্নতি ঘটায়। পড়াশোনা কিংবা অফিস যেটাই হোক না কেন, দিনের বেশিরভাগ সময় আপনাদের কম্পিউটার নিয়েই ব্যস্ত থাকতে হয়। এতে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় চোখ। তাই শরীরের মূল্যবান এই অঙ্গটির খেয়াল রাখা জরুরি। কিভাবে করবেন এই কাজটি? খুবই সহজ। রুই মাছকে বন্ধু বানিয়ে ফেলুন, তাহলেই আর চোখ নিয়ে চিন্তা থাকবে না। আসলে এতে বিদ্যমান ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড দারুণ কাজে আসে। এই উপাদানটি শুধু দৃষ্টিশক্তির উন্নতি ঘটায় না, একই সঙ্গে ম্যাকুলার ডিজেনারেশনকেও প্রতিরোধ করে। রক্ত প্রবাহের উন্নতি ঘটায়। বেশ কিছু কেস স্টাডি অনুসারে সপ্তাহে কম করে 2 থেকে 3 দিন রুই মাছ খেলে শরীরে ইপিএ এবং ডিএইচএ এর মাত্রা বৃদ্ধি পেতে থাকে। এটি শরীরের প্রতিটি অংশে রক্তের প্রদাহ এতটাই বাড়িয়ে দেয় যে ইকোসনয়েড নামক একটি হরমোনের প্রভাব কমতে শুরু করে, যে কারণে ব্লাড ক্লট করার আশঙ্কাও হ্রাস পায়। জয়েন্টের কর্মচাঞ্চল্যতা বৃদ্ধি করে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং অস্টিওপোরোসিস রোগের মধ্যে যে গভীর একটা সম্পর্ক রয়েছে, সে বিষয়টি নজরে এসেছে বিজ্ঞানীদের। তাদের মতে এই প্রাকৃতিক উপাদানটির মধ্যে এমন কিছু শক্তি রয়েছে যা এই ধরনের হাড়ের রোগের প্রকোপ কমাতে দারুণ উপকারে লাগে। যৌন শক্তি বৃদ্ধি।
রুই মাছ যৌনশক্তি বৃদ্ধিতে খুবই কার্যকরী ভূমিকা পালন করে। আপনি যদি রুই মাছের মাথা টানা ৪১ দিন খেতে পারেন, তাহলে আপনার যৌনশক্তি বৃদ্ধি পাবেই পাবে, এতে কোনো সন্দেহ নেই। এমনকি ৭০ বছরের বৃদ্ধ রুই মাছের মাথা টানা ৪১ দিন খেতে পারলে উপকার পাবেন। হার্ট চাঙ্গা থাকে। রুই মাছে উপস্থিত ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হলো হার্টের জন্য মহা ঔষধ। তাই তো এই প্রাকৃতিক উপাদানটি যত বেশি করে শরীরে প্রবেশ করবে, তত হার্টের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমবে। সেই সঙ্গে হঠাৎ হার্ট অ্যাটাকের সম্ভাবনাও হ্রাস পাবে। ইন্ডিয়ান বেহিসাবি খাওয়া দাওয়া এবং আরও নানা কারণে কম বয়সীদের মধ্যে বাড়ছে হার্ট অ্যাটাকের আশঙ্কা। শুধু তাই নয়, প্রতি বছর আমাদের দেশে যতজন হার্ট অ্যাটাককে আক্রান্ত হচ্ছেন, তাদের মধ্যে প্রায় ২৫%ই বয়স ৪০-এর কম। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন সুস্থ জীবন পেতে রুই মাছ খাওয়াটা কতটা জরুরি। দূষণের হাত থেকে বাঁচায়। রুই মাছে থাকা বিশেষ কিছু উপাদান ফুসফুসের কর্মক্ষমতা এতটাই বাড়িয়ে দেয় যে বায়ু দূষণের কুপ্রভাব শরীরের ওপর পড়তেই পারে না। সেই সঙ্গে অ্যাস্থেমার প্রকোপও হ্রাস পায়। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।